আসসালামু আলাইকুম সকলরে জানাইলাম, সবাই কিতা করইন, বালা আছইননি জিজ্ঞাসা করলাম। আর আজকে আমি রওনা দিছি আমার মেয়ের ঘরে ঘুরতে যাইমু, বেড়াইতে যাইমু। তো train স্টেশন গেলাম, ট্রেনে উঠলাম। আর ট্রেনে উঠিয়া ট্রেনের জার্নি কত দূর তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিউয়ার অকল তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবো। যদি ভিডিও ভালো লাগে পাশে থাকবা, আর যারা এখনও পাশে আইছইন না রঙ্গিলার সাথে যুক্ত করিয়া নিতা পারইন। তো লম্বা জার্নি, 1 ঘন্টা, মাঝে মধ্যে 1 ঘন্টা 20 মিনিট, আর গাড়িয়ে 1 ঘন্টা, মাঝে মধ্যে 2 ঘন্টা লাগিয়া যায়। তো আমি ট্রেনে উঠলাম। তো আজকে আমার একা যাওয়ার জার্নি, আমার মেয়ে আমার সাথে যাইতে পারছে না। train স্টেশন নিয়া আমারে ট্রেনে দিল, আর ট্রেনে ঢুকলাম। আর আমি বসে বসে কি করলাম, ভিডিও করলাম, কারণ আমার তো ভিডিও করা ভালো লাগে। তেমন সুন্দর করি আর ভিডিও করতাম পারি না, যেভাবে জানি এইভাবেই করি, তোমাদের সাথে এইভাবেই আমি শেয়ার করি। আশা করি ভালো লাগবো। আর হয়তো যদি বাঁচিয়া থাকতাম পারি, তে হয়তো শিক্ষা আরও শিখতাম পারি কিভাবে ভিডিও বানানো হয়, এডিট করা হয়। তো এত মনোযোগ দিয়া যদি করতাম, তা আসলে আরও সুন্দর হইতো। তো আমার প্রিয় ভাই বইন অকল, ট্রেনের জার্নিটা আমার কেমন লাগলো তোমরার গেছে কইবায়। আর train তনে বাহির হইয়া দেখলাম আমার দামান, মেয়ের জামাই আইসা রইছে train স্টেশনে, আমারে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো সেই দাঁড়ের ভিডিও আর শেয়ার করতাম পারলাম না। দামানরে দেখিয়া ঢুকিয়া গেলাম একটা কফির দোকানো, চায়ের দোকানো। সেখানে গিয়া চা নিলাম আমরা দামান শাশুড়ি, আর নিলাম কিছু donut, chocolate donut, ring donut নিয়া আমরা গাড়িতে উঠলাম। আর দামান ড্রাইভ করিয়া গাড়িতে নিয়া গেলা। মেয়ে বাহির হইল, তারপরে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করিয়া বাহিরে গেলাম। তো আর এত ভিডিও শেয়ার করতাম পারছি না, তো একটু ভিডিও শেয়ার করছি, কারণ ঠান্ডা পড়িয়া গেছে আর আমার জন্য বাহিরে ঘুরাঘুরি অনেক কষ্টকর ঠান্ডার মাঝে। তো গেলাম, তো দেখলাম আমার মেয়ে রান্না বাড়া তো করছে, খাইলাম, তো ওগুলা শেয়ারও করতাম ভুলিয়া গেছিলাম। আমার জন্য মাংস রান্না করছে, ডাইল রান্না করছে আর শিমের ভাজি করছে। তো আমি যেভাবে খাই ওগুলোও রান্না করিয়া রাখছে।
তারপরে দেখলাম কি বানাইলো বিকালকুর জন্য পাটিসাপটা। আসলে জানি না আমার মেয়ে, আমি নিজেই বানাইতাম কোনোদিন জানি না পাটিসাপটা, আর আমি কোনোদিন এগুলা বানাইও না, তা আমার মেয়ে কেমনে শিখবো। তো দেখলাম উবাইয়া যে কী করে, কইলাম এগুলা কিতা করবে, কয় পাটিসাপটা বানাইলাম, এটা কিলা বানাইবে, কয় তো বানাইয়া নিমু দেখবাই। তো কইলাম কোনোদিন বানাইছিলে নি, কয় না বানাইছি না গিয়া। তাই আমি তো কোনোদিন বানাইছি না। তো দেখলাম কিভাবে বানাইলো, আসলে নতুন বানাইছে তার জন্য মাশাআল্লাহ যতটুকু অভিজ্ঞতা করছে ছোটো বাচ্চা তো অতটুকু আলহামদুলিল্লাহ হইছে। তো দিল দেখলাম চাউলের গুঁড়ি, আসলে ফাইনটা দিতে আসিল, দিয়া দিছে গ্রাউন্ডটা, মনে হয় ফাইন গুঁড়ি গড়ে নাই তার জন্য। আর দিল সেমলিনা, আর কি দিল দুধ। তো যাই হোক এভাবে দিয়া দেখলাম বানাইয়া নিল, আসলে খুব স্বাদ হয়েছে খাইতে। আমি একটা খাইছি, আমার পেট ভরিয়া গেছে। তো মাশাআল্লাহ আমার মেয়ে যে শিক্ষা নিছে, আমিও জানি না এগুলা কোনোদিন বানাইছি না, কোনোদিন আমার ঘরে থাকি আমার মেয়ে বানাইছে না, কিন্তু আজ যে কাজ করতে পারে ধন্য আমি গিয়া, যে এমন খামলা বেটির ফুড়ি আমি। আর আমিও জন্ম দিছি, তো ওরাও দেখ দেখা শিক্ষা নের অনেক কিছু গিয়া, নিজের সংসার কিভাবে চালাইতে পারে এইভাবে চালাইয়া নের। দোয়া করবা সবাই যে মায়ে জানি না ওগুলা, কিন্তু আমার মেয়েও কোনোদিন করে না, কিন্তু আজ দেখলাম করিয়া নিছে। তো খুব মজাদার হয়েছে ভাই বোন হল পাটিসাপটাগুলা। তো পরে দেখলাম কি করলো, নারিকেল দিল, নারিকেলের মাঝে কন্ডেনসেশন মিল্ক দিল, আর দিল গুড় দিয়া একটা কিসা বানাইলো। আর এই পাটিসাপটা ডো গুলিয়া দেখলাম ফ্রাই প্যানে একটু বাটার দিদি পাটিসাপটারে বাজলো, বাজার পরে দেখলাম এই খিসা দিল মাঝখানে রুটির, তারপরে ফোল্ড করিয়া নিল। তো আলহামদুলিল্লাহ অনেক ভাই বোন তো অনেক সুন্দর করে বানাইরা গিয়া দেখলাম, ওরা জানোই কিভাবে বানায়, কিন্তু আমার মেয়ে আজকে নতুন বানাইছে, তো আমার তো খুশি লাগছে যে আমার মেয়ে যেগুলা কিভাবে বানাইছে, আমি পারি না, কিন্তু আমার মেয়ে কিভাবে ভালো গিয়া। তো অনেক কিছু দেখছি আমার মেয়ে বানায়, ফ্রুট সালাদ ওগুলো আমি কোনোদিন বানাই না, সাগু দিয়া ফালুদা ওগুলো আমি কোনোদিন বানাই না, পাস্তা দিয়া ফালুদা আমি বানাইতাম পারি না, এগুলো কোনোদিন আমি বানাইছিও না আমার ঘরে, কিন্তু তারা দেখি এখন ওগুলা করে। তো আমি দেখাইলাম দেখুকা। আর যারা আমারে এত ভালোবাসার সাপোর্ট দিরা, আমার পাশে থাকিয়া, আমার অন্তর অনেক দোয়া অনেক ভালোবাসা। এইভাবে যদি আমারে সবাই সহযোগিতা করেন আর পাশে থাকেন, আসলে রঙ্গিলা তো এমনি ভাইরাল, আর তো ভাইরাল হইতে সময় লাগবো না। তো যারা ভালো লাগে লাইক দিবা, আর যারা ভালো লাগে শেয়ার করবা। আমার নাতি ভাই ধন্যবাদ, শুক্রিয়া। ভিডিওগুলা শেয়ার করেন সব সময়, আমার নয় সবার ভিডিও শেয়ার করেন। তো একটা শেয়ারের কারণে অনেক দূর আরও মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছে, তো মাঝে মধ্যে কিছুটা আরও view ভালো হয়। তো দোয়াও কর্ম খুশি লাগে যখন একটা জিনিস দোয়াইব যে অমুক মানুষের কারণে আজকে আমি এত দূরে এগিয়ে গেছি। মানুষ রে মানুষ, তোমরা মানুষ চিনলায় না, সেনে চিনলায় না। টাকা পয়সা দুনিয়ার কিচ্ছু নাই, ধন দৌলত কিচ্ছু নাই, সব কিছু ছাড়িয়া যাইতেই বা একদিন। কিন্তু জীবনের কিছু দান দামি কথা ওগুলা দুনিয়ায় থাকবো। এই যে আমার সাথে যারা দান দামি করে, আমি অন্যজনের সাথে গল্প করলাম, তো অন্যজন আর একজনের সাথে গল্প করে, তো এইভাবে না মানুষ মানুষের কথাগুলা মানুষের কাছে রইয়া যায়। বেইমানি কেনে করবা টাকার লাগে, তোমার ভালো লাগে খাইতে পারে না, একজনকে কইতে পারো যে আমারে খাওয়ার কিছু দিয়া দাও, বেইমানি করিও না, পারে না। আজ যদি এইগুলা করতাম তে রাস্তার ফকির হইয়া বইতাম। তো ওগুলা জীবনে করছি না কোনোদিন, ছোট তনে কোনোদিন করছি না। তো আল্লাহর রহমতে অনেক দূরে গিয়ে গেছি। আল্লাহর নিয়ামত আল্লাহ যতটুকু দিছেন সবার শুকুর আল্লাহ তোমার দরবারও। জানি না শুক্রিয়া কেমন করে আদায় করবো, তো শুক্রিয়া জানাই আল্লাহ। কোনোদিন এইভাবে দান দামিও করছি না, কোনো কিছু করছি না, দুই নম্বরই খাস, তার জন্য তুমি আল্লাহ আমারে অনেক দূর অনেক কষ্ট মোচন করছো, শুক্রিয়া আল্লাহ তোমার দরবার জানাই। তো দেখলাম আমার মেয়ে কি করে, দুধ দের, আর দুধ দিয়া ওগুলা ড্র করে করে আস্তে আস্তে বানাইয়া নিব। তো ভাই বোন হল যারা ভালো লাগে পাশে থাকিয়া ধৈর্য ধরিয়া ভিডিওটা দেখবা, অন্তরতনে অনেক দোয়া অনেক ভালোবাসা, আর খাইয়া যাইবা আমার মেয়ের হাতের বানানো পাটিসাপটা। আর কইবা যে আমার মেয়ে আজকে জীবনের প্রথম এইটা বানাইছে, তোমাদের কাছে কেমন লাগছে? কারণ মায়ও জানি না, মার কাছ থেকে এইটা দেখছেও না, শিক্ষাও পাইছে না। তো নিজের উক্তিমতে এইভাবে আইডিয়া দিয়ে এইভাবে করছে, কিলা লাগছে তোমাদের কাছে কইবা। আর আমার ট্রেনের জার্নি আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে রাত্রে দামান করে আইনা দিছুন, 2 ঘন্টা জার্নি করিয়া আইছি। তো সেই দিনের আর ভিডিও তেমন করতাম পারছি না, খালি ক্রিসমাসের একটু ডেকোরেশন ভিডিও করছিলাম, তো ওটা দিয়া দিছি অবশ্যই ছাড়িয়া, তোমাদের ভালো লাগলে দেখবা গিয়া। তো আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কথার মাঝে ভাই বোন হল ভুল হইলে ক্ষমা করে দিবা। তো নারিকেলগুলা নারিকেলের বাইজিয়া নের আমার মেয়ে নারিকেলগুলা, আর শুকনা নারিকেল। আর তারপরে কি করছে, কন্ডেন্স মিল্ক আর গুড় দিছে, আর গুড় দিয়া একটু নাড়াচাড়া করিয়া খিসা বানাইয়া নের। আল্লাহ হাফেজ ভাই বইন অকল, থাকুকা, দেখুকা আমার মেয়ে কিভাবে বানার।
পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমেরই তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয়।